আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। বিশেষ করে যারা হচ্ছে গেম খেলেন, যারা গেমিং হেডফোন খুঁজতেছেন তাদের জন্য আসলে এই রিভিউটা। মূলত আসলে আমি প্রত্যেকটা বিষয় হচ্ছে খুব বেশি ঘাটাঘাটি করার পর একটা ভালো একটা পারফরমেন্স যখন আমি ওইটা থেকে পাই, তখনই শুধুমাত্র আসলে ওইটা নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করি। বিশেষ করে আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন, যতগুলো রিভিউ দেখবেন, আপনারা প্রথমেই বুঝে নেবেন বা জেনে নেবেন আমার চ্যানেলে যারা আসলে নিয়মিত দর্শক আছেন যে আমি যেই জিনিসটা রিভিউ করতেছি সেই জিনিসটা হয় খুব বেশি ভালো, না হয় খুব বেশি খারাপ। এই দুইটা বিষয় নিয়ে আমি সবসময় বেশি রিভিউ করব বা করি। তো যারা হচ্ছে গেমিং হেডফোন খুঁজতেছেন, যারা গেম খেলেন কম্পিউটারে সারাক্ষণ বা খুব ভালো আসলে সাউন্ড কোয়ালিটি দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ধরনের হেডফোন মূলত তারা ব্যবহার করতে পারেন যারা হচ্ছে ইসলামিক সং রেকর্ডিং করেন, বিভিন্ন ধরনের গজল, তারপর হচ্ছে বিশেষ করে অডিও এডিটের যত কাজগুলো আছে যেগুলো আপনাদের নিখুঁতভাবে আসলে অডিওটা আপনাদের কানে আসতে হয়। বিশেষ করে যারা 3D বা 8D 5D যারা আসলে সং তৈরি করেন, সং বলতে আমি আসলে সংয়ের ব্যাপারে আসলে আমি আপনাদেরকে ওইভাবে আসলে ইয়ে করব না। আমি হচ্ছি আসলে ইসলামিক সঙ্গীত যারা গান তাদের উদ্দেশ্যে আসলে আমি এই হেডফোনটা আসলে আপনাদের জন্য আসলে সাজেস্ট হিসেবে আমি আপনাদেরকে দিচ্ছি। তো তারপরও বাকিটা আপনাদের ইচ্ছা। আর বিশেষ করে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই হেডফোনটা আমি ইউজ করার পরে কিন্তু আপনাদের সামনে আমি আসলে রিভিউ করতে আনছি। বিশেষ করে এটা আমি ব্যবহার করছি, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি আমি ট্রাই করছি, বিভিন্নভাবে ট্রাই করার পর যখন আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা খুব ভালো, এটা বেটার, এটা দিয়ে আসলে কাজ চলবে, তখনই শুধুমাত্র আপনাদেরকে আসলে সাজেস্ট করতেছি। এটা আসলে কোনো কোম্পানি থেকে বা কিছু থেকেই আসলে আমি রিভিউটা করতেছি না, জাস্ট আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আসলে নিজের ভালো লাগা থেকেই জাস্ট এটার আসলে রিভিউটা করলাম। কারণ এই ধরনের হেডফোনের বাংলা কোনো রিভিউ তেমন পাওয়া যায় না। এগুলোতে দেখা যাচ্ছে বিশেষ করে হচ্ছে বাইরে কান্ট্রি তারা হচ্ছে এগুলো রিভিউ করে থাকে। তো সেক্ষেত্রে আসলে তাদের ভাষাটা আমরা অনেকেই বুঝতে পারি না এবং তাদের মনের ভাবটা যে প্রকাশ করে সেটাও আমরা আসলে বুঝতে পারি না। তো সেই জন্য আমি আসলে এই হেডফোনটা বাংলায় রিভিউ করতেছি। আর দারুণ একটা পারফরমেন্স এটার মধ্যে পাওয়া গেছে, সেই জন্য আপনাদেরকে আসলে আমি এটার জন্য আমি সাজেস্ট করতেছি। যেটা আমার হাতে দেখলেন এটা হচ্ছে এক্সট্রা মাইক্রোফোন, আপনি চাইলে এটা খুলেও রাখতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যে কোনো সময় আপনি ভিডিও কলে কথা বললেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যাই হোক, এবার আসি আমরা হেডফোনের কাছে। এটা হচ্ছে মূলত এই হেডফোনটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে আসলে হেডফোনটা আউটলুকটা কেমন। আমার কাছে খুবই দারুণ লাগলো, আমার কাছে মোটামুটি ভালো লাগলো, এই কারণে আসলে আপনাদেরকে আমি দেখানোর জন্য আসি। এটার যে কোম্পানিটার নাম সেটা হচ্ছে পিছন দিকে আপনারা মাথার একদম হেডের টপ বরাবর এটা লেখা থাকবে, এটা উপরে থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যখন নতুন আসবেন তখন দুই সাইডে দুইটা স্টিকারও থাকবে। আর পেপার তো আপনারা দেখলেনই যে আসলে এটার সাথে কী কী পেপার দিছে, সেটা প্রত্যেকটা হেডফোনের সাথেই দেয়। দুই সাইডে দুইটা আইকনের মতো আঁকা আছে, এখানে লাইটিংটা খুব দারুণ একটা লাইটিং দেয়, সেটাও আপনাদেরকে আমি আসলে ধীরে ধীরে দেখাবো। এই যে এখানে কিন্তু খোদাই করে নামটা লেখা আছে। আর এটা হচ্ছে আপনি সাইজ অনুযায়ী বড় ছোট করতে পারবেন, দুই সাইডটা দিয়েই আসলে বড় ছোট এইভাবে টানাটানি করে বড় ছোট করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা হচ্ছে কিছু কিছু বিষয় হচ্ছে যে সাউন্ড কোয়ালিটি ভালো হলেই হবে, যে আসলে বডির অবস্থা কি সেটাও বুঝতে হবে। তো আমি আসলে আমার ভালো একটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এটা আমি ইউজ করার পর যখন দেখলাম যে আসলে বডিটা খুবই স্ট্রং, আর ভিতরে যে তুলাগুলো আছে, এই যে দেখেন লেফট রাইট এখানে লেখা আছে, কোন কানে কোনটা পরবেন সেটাও এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। এবার আসি আমরা তারের দিকে, যে আসলে তারটা কতটুকু লং, তারটা কি আসলে খুবই ছোট নাকি বড়। আপনি যেখানে বসেন, যে চেয়ারটায় বসেন, সেই চেয়ার থেকে যদি আসলে আপনার মনিটর পিসিটা যদি একটু দূরে হয়, তো সেক্ষেত্রে আসলে এইটা ইউজ করা যাবে কিনা সেই ব্যাপারটাও কিন্তু আপনাদেরকে আমি আসলে খুব ভালোভাবে মানে বুঝিয়ে দেবো যে আসলে কত মিটার বা কি সেইভাবে না, আমি একটু অন্য প্রসেসে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এখানে একটা সুইচের মতো আছে, এখানে আপনি ভলিউম পাবেন। তারপর হচ্ছে রেকর্ডিংয়ের জন্য আলাদা এখানে বাটন দেওয়া আছে। আপনি যদি চান যে রেকর্ডিংয়ের অপশনটা আপনি অফ রাখবেন, সেক্ষেত্রে এখানে একটা প্রেস করলেই কিন্তু আসলে এটা অফ অন হবে। এরপর হচ্ছে পিছনে যে RGB যেটা আপনাদেরকে আমি দেখাইলাম, যেখানে একটা লাইট জ্বলবে, সেটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে অফ অন করতে পারেন। আর এখন যেটা আমি ঘোরাচ্ছি এটা হচ্ছে ভলিউম। তো এটাকে আমি আবার একটু প্যাক করেই রাখি, ময়লা যাতে না ভরে। আসলে আমি আমার ব্যবহারের জিনিসগুলো সবসময় একটু সুন্দর রাখার চেষ্টা করি, যদিও ব্যবহারের ক্ষেত্রে পরবর্তীতে আমি এটা উঠে ফেলবো, যেহেতু আসলে এটা আমি একটা রিভিউ করতেছি, সেক্ষেত্রে তো একটু আসলে পোসপাসে তো রাখা উচিত। তো আমরা এখন দেখি যে আসলে এই তারটা কতটুকু লং, এটা আমরা এখন অন্যভাবে একটু দেখব, কত মিটার কত এটা আমরা দেখব না, আমরা সরাসরি হাত মাপলাম। এইখানে আমার টেবিলের এই কর্নার থেকে এই পর্যন্ত এক হাত। তো এবার আমরা একটু দেখি যে আসলে এটা কতটুকু হয়। ঠিক আছে, তারটা বেশ বড়, আমি যতটুকু দেখলাম এটা হচ্ছে 5 হাতের মতো তার। দেখি 5 হাতের চাইতেও একটু বেশি আছে মূলত। এরপর হচ্ছে কর্নারটা আমি দেখাইতে পারি নাই, কিন্তু 5 হাতের চাইতেও 4 আঙ্গুল বা 8 আঙ্গুলের মতো বেশি আছে। তো এই হচ্ছে তারের অবস্থা। আর তারটা খুবই হেভি, মূলত পুরো টোটাল বডিটাই আসলে হেভি, সেটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখালাম। এবার হচ্ছে আমরা কিভাবে এক্সটার্নাল যে মাইক্রোফোনটা আছে সেটা ব্যবহার করব, সেটার যে ছিদ্রটা সেটা এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আর এটা কিন্তু এদিক সেদিক ঘোরানো লাগবে না, এটার একটা ছোট্ট দুইটা লক আছে, ওই লক দুইটা বরাবর কিন্তু এটা দিতে হবে, তাইলে এটা খুব ভালোভাবে এখানে আপনার ফিক্সড হবে। এরপর আপনি এটা চাইলে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। মূলত এটা দিয়ে আসলে আমরা গান, মানে গান তো না, সরি আবার গান বললাম, এখান দিয়ে যদি আমরা কোনো সময় গজল বা ইসলামিক সঙ্গীত রেকর্ড করি সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো। তবে এগুলো আসলে খুব ভালো মানের মাইক্রোফোন হবে বিষয়টা এরকম না, কারণ আপনি একটা অডিওকে যদি ভালো একটা অডিও কোয়ালিটি নিতে চান তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো মানের একটা মাইক্রোফোন ব্যবহার করতে হবে। এটা মূলত আমি মনে করি যে এটা শুধুমাত্র আপনাকে কথা বলার জন্য, যখন গেম খেলবেন তখন তো আপনাকে অবশ্যই কথা বলতে হবে, সেই জন্য ব্যবহার করবেন। এবার আমি সরাসরি হেডফোনে লাইন দিলাম, লাইন দেওয়ার পর আমি পিসি থেকে লাইন দিছি, লাইন দেওয়ার পর দেখতেছি যে আসলে এখানে একটা লাইট ইন্ডিকেটর দেখা যাচ্ছে। এবার এখানে একটা অন অফ সুইচ আছে, আমি যদি RGB লাইটটাকে জ্বালাতে চাই তো এখানে অন করলেই হবে। এবার হচ্ছে আপনাদেরকে আমি লাইটটা কিভাবে জ্বলে, কতটুকু জ্বলে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। লাইটটা যেই পরিমাণ জ্বলে আসলে আমার আসলে সেট আপের এইখানে যে লাইট আছে সেটার জন্য আপনারা পুরোপুরি বুঝতে পারতেছেন না, এই জন্য আমি লাইটটা অফ করে দিতেছি। অফ করার পরে আপনারা দেখবেন যে আসলে লাইটটা কতটুকু আসলে জ্বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আসলে লাইটটা কিন্তু একটা অন্যরকম একটা কালারেও কিন্তু আসলে যায়, মানে হ্যাঁ একটা আবছা আবছা ভাব আইসা কিন্তু অন্য একটা কালারেও আবার চলে যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু আবার অফ অন বাটন আছে, আমি যদি চাই এখানে অফ করে রাখতে পারি। এটা কিন্তু আমি এখন অফ করে রাখছি, আমার প্রয়োজন নেই। আমি রাত্রের বেলা যখন আমি গান শুনবো বা ওয়াজ শুনবো তখন কিন্তু আমি এটা চাইলে জ্বালায় রাখতে পারবো, এবং এটা জ্বালানোর জন্য ওই একদম কম্পিউটার কাছে যেতে হবে না, এটা কিন্তু হাতের নাগালেই কিন্তু এই সুইচটা দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এবার কিন্তু আমি আপনাদেরকে এটা একটু দেখাবো যে আসলে কিভাবে আসলে আপনার কানে সেট হবে, কতটুকু আসলে পারফেক্ট হবে। আপনি আপনার গঠন অনুযায়ী কিন্তু আপনি এটাকে ছোট বড় করতে পারবেন। আমি কিন্তু আমার কানে পরে নিলাম, খুব পারফেক্টভাবে এটা আসলে ম্যাচিং হয়েছে, এবং পিছন থেকে কেমন দেখা যাবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম। কোথাও কোনো ফাঁকা থাকে না। আর সাউন্ড যখন আপনি দিবেন, একটা প্রপার সাউন্ড যখন দিবেন তখন কিন্তু খুব স্মুথলি আপনার এটা আসলে গানটা রান হবে, গজলটা রান হবে। সামনের থেকে দিলে প্রত্যেকটা সাইড থেকে আমি আপনাদেরকে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দেখাইলাম। আসলে খুবই দারুণ একটা এক্সপেরিমেন্ট আসলে আমি এটা দিয়ে করছি, খুব ভালো হয়েছে। সবশেষে আমি এটাই বলবো যে আসলে এটা খুবই সুন্দর একটা হেডফোন, আপনারা চাইলে এটা নিতে পারেন, সাউন্ড কোয়ালিটি বেস্ট। যাই হোক, সর্বশেষ এইটুকুই বলবো, যদি আমার ভিডিওটা আসলে আপনাদের কাছে ভালো লাগে বা যদি বুঝতে পারেন যে আসলে এটার কোয়ালিটি কীরকম, আর আমার দেখানো যদি সুন্দর লাগে, সব কিছু বুঝতে পারেন, তো সেক্ষেত্রে ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং আপনার মূল্যবান মতামত এখানে রাখবেন। আর আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার পাশে সবসময় থাকেন তাহলে আমি নিয়মিত এইভাবে ভিডিও আনবো। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে আসলে কোনো নেগেটিভ কোনো ভিডিও আমার চ্যানেলের মধ্যে নেই, প্লাস আনতেও চাই না। আমি এমন কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই যে ভিডিওর মাধ্যমে আপনি হয়তো বা কিছু জানতে পারেন, অথবা আপনি সুন্দর সুস্থ বিনোদন পান। এই টাইপের ভিডিও আমি সবসময় দেওয়ার চেষ্টা করব। কোনো ফেক ভিডিও আপনাদেরকে আমি দিয়ে বিভ্রান্ত করব আসলে এটা আমি কখনোই চাই না। সুতরাং যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।